এসে গেল উচ্চ ফলনশীল গাছের অনুখাদ্য মিরাকল গ্রোথ সম্পূর্ণ আমেরিকান ফর্মুলায় এই প্রথম আটটি উপাদানের সমন্বয় প্রাকৃতিক ভাবে প্রস্তুতকৃত মিরাকল গ্রোথ মাটির পুষ্টি ও উর্বরতা বাড়িয়ে অধিক ফলন সহ দ্রুত গাছের শিকড় গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে মিরাকেল গ্রোথ ক্যালসিয়াম ম্যাগনেশিয়াম লৌহ সালফার ও কপার সহ অন্যান্য প্রাকৃতিক উপাদান পরিমাণ মতো থাকায় হরমোনের কার্যকারিতা বাড়িয়ে ফলন বৃদ্ধি সহ মাটি থেকে বিষাক্ত পদার্থ গ্রহণে গাছকে বিরত রাখে মিরাকল গ্রোথ একটি এগারো শতক মাটিতে দুইশো পাঁচ কেজি পর্যন্ত মাল তুলছি আলহামদুলিল্লাহ আলহামদুল্লা উনি এগারো শতক জমির মধ্যে আমাদের মেরাকল গ্রোথ দেওয়ার পর দুইশো পাঁচ কেজি একদিনে উনি উঠাইছে আসসালামু আলাইকুম আমরা একজন কৃষক চাষার বেগুনে ক্ষেতে আসছিলাম উনি হচ্ছে আমাদের মিরাক্কের গ্রোথ ব্যবহার করেছে মিরাক্কের গ্রোথ ব্যবহার করে ওনার ফলনটা এত দ্বিগুণ হয়েছে যেটা উনি আসলে মুখে বোঝাতে গেলে ভুল হবে সেক্ষেত্রে আমরা বেগুনে ক্ষেতে আসছি আসলে কতটুকু তার উপকারিতা হয়েছে বা আমাদের মেরাক ব্যবহার করে কতটুকু সে লাভবান হয়েছে তো আমরা একটু বেগুনের ক্ষেত্রে দেখি প্রত্যেকটি বেগুন এই যে আগা থেকে মিনিমাম থেকে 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 বের হয়েছে এই যে প্রত্যেকটা আগা বেগুনের ফুল এবং প্রত্যেকটিতে ফুল ও ফল নির্দিষ্ট সময় বের হয়েছে মূলত হচ্ছে আমরা কৃষক চাষের কাছে একটু কথা বলবো দেখেন বেগুন অসাধারণ বেগুন আসলে মেরাক গ্রোথ যারা এখনো ব্যবহার করে তারা তারা বোজনে উপকারিতা যখন তো আমরা একটু কৃষক চাষের সাথে কথা বলবো আসলে উনি আমাদের মিরাইকোল গ্রোথ ব্যবহার করে কতটুকু উপকৃত হয়েছেন তো আমাদের কৃষক চাষ তো ওনার কাছে জানতে চাবো আসলে উনি মিরাকল গ্রোথ ব্যবহার করে কতটুকু উপকৃত চাষ আপনি যে আমাদের মিরাকল গ্রোথটা ব্যবহার করছেন আপনি এতে উপকারিতা কতটুকু উপকারেছেন যে এগারো শতক জমি হুম আমি এক কেজি দিছি তার সাথে আরো কিছু মেডিসিন দিছি হুম এগারো শতক মাটির আমাদের মিলাই কেলার গ্রোথটা ব্যবহার করে আসলে আপনি উপকার পাইছেন পাছি আর এই এগারো শতক মাটিতে কেজি পর্যন্ত মাল তুলছি একদিনের দুশো কেজি বেগুন উনি উঠেছে আসলেই অসাধারণ উনি যে ধরনের একটা ফলন পেয়েছেন তার জন্য চাষ আসলেই আপনি আমাদের মিলাক্কেল গ্রোথ ব্যবহার করে যে ফলনটা পেয়েছেন তাতে কি আপনি খুশি খুশি তো আপনি কি মনে করেন যে আমাদের মিরাকল গ্রুপটা ব্যবহার করা যাবে হ্যাঁ যাবে যাবে হুম ধান বাড়ি তো লাগাইছি ধান বাড়ি তো লাগাইছেন হ্যাঁ ইনশাআল্লাহ উনি ধান লাগাইছেন তাই আমরা চাষের মুখ থেকে শুনলাম ওনার বেগুনের খেতে কতটুকু উপকারিতা পেয়েছেন এবং উনি এগারো শতক জমিতে একদিনে দুইশো পাঁচ কেজি বেগুন উঠিয়েছেন এবং উনি আমাদের এই রেজাল্ট দেখার পর বেগুনের প্রতি রেজাল্ট দেখার পর উনি আবার ধানের খেতেও লাগিয়েছেন অসংখ্য ধন্যবাদ চাষা আপনার যদি একান্ত কিছু বলার থাকে আসলে একটু বলে দেন মেরাকাল গ্রোথ নিয়ে কেউ ব্যবহার করবে কিনা ব্যবহার করলে লাভ আছে কিনা একটু বলে দেন খুব খুব ব্যবহার ভালো আছে এরা ব্যবহার করা এটা বহু উপাদান আছে এরা দিয়ে খেত সবল থাকে কোনো খেতে ডিস্টার্ব আসে না খেত লাল হয় না ওকে অসংখ্য ধন্যবাদ আচ্ছাকে তো আমাদের মেরাকাল গ্রোথ যারা এখন পর্যন্ত ব্যবহার করেন নাই ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন শুনলেন এই তো চাষের মুখ থেকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের মেরা কের গ্রোথ ব্যবহার করবেন আসসালামু আলাইকুম